মিডিয়ার মধ্যে এই যে আবু তোহা আদনান ভাই, ওনার এবং ওনার স্ত্রীর ব্যাপারে কি সব চলছে। এক ব্যক্তি বাজারে দাসী বিক্রি করতে গেছে, একজন দাস নিয়ে গেছে বিক্রি করার জন্য। লোকজন যখন ভিড় হলো, জমা হলো, দাস ক্রয় করার জন্য আসলো, কেনার জন্য আসলো। এবার মালিক বলছে, আমার এই দাসের কিন্তু একটা দোষ আছে। কি দোষ? কয় চগলখড়ি করা। কোন পণ্য যদি বিক্রি করতে হয়, সেই পণ্যের দোষ ত্রুটি বলে দেওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, কিন্তু আমরা যখন বাজারে কোনো পণ্য নিয়ে যাই বিক্রি করার জন্য, তখন বলি যে আমার এই পণ্য সবচেয়ে ভালো, বাজারের সেরা পণ্য আমার। হ্যাঁ, ভিতরের দোষ ত্রুটি কিন্তু আমরা প্রকাশ করি না। সামান্য একটা মোবাইল বিক্রি করব, হয়তো 500-700 টাকা একটা বাটন ফোন বিক্রি করব, বারবার বন্ধ হয়ে যায় আমার কাছে, এই জন্য আমি বিক্রি করতেছি। তাও বলি কি, হ্যাঁ আমি তো নিজে রানিং ব্যবহার করতেছি, খুব ভালো ফোন, নেন, কোনো সমস্যা নাই। আমার কিন্তু বলা উচিত ছিল যে বারবার বন্ধ হয়, উচিত ছিল কিনা? কিন্তু আমরা গোপন করি। কি করি? গোপন করি। তো এই দাস বিক্রি করার জন্য গেল, যাওয়ার পরে বলছে যে আমার দাসের কিন্তু একটা দোষ আছে। কি দোষ? এই দাস কিন্তু দেখতে অনেক সুন্দর, এই দাসী। অনেকেই চিন্তা করলো দাসের একটা দোষ, সেটা হলো কি করা? চগলখড়ি করা। কি করা? চগলখড়ি করা। এই দোষের কারণে অনেকেই দেখে পছন্দ করেও কিনা থেকে বিরত থাকলো, যে না, চগলখোর দাসী কিনা যাবে না। তো একজন চিন্তা করলো, চগলখড়ি তো আর তো কোনো দোষ নাই, নিয়ে যায়, কি করবে? আমরা যদি স্বামী স্ত্রী ঠিক থাকি, আমরা যদি স্বামী স্ত্রী কি থাকি, ঠিক থাকি, তাহলে আমাদের মধ্যে ফাটল ধরায় কে? বর্তমান মিডিয়ার মধ্যে এই যে আবু তোহা আদনান ভাই, ওনার এবং ওনার স্ত্রীর ব্যাপারে কি সব চলছে, মানুষ কি সব কমেন্ট, কি সব লেখালেখি, কি সব মিডিয়া, এছাড়া আর কিছু পায় না খুঁজে। কেউ বোর দোষ দেয়, কেউ আদনান ভাইয়ের দোষ দেয়, তার স্ত্রীর দোষ দেয়, কেউ তার দোষ দেয়। আসলে দোষ গুণ কার আল্লাহ তাআলাই ভালো জানে, কথা ঠিক কিনা? কিন্তু কারো সম্পর্কে না জেনে না বুঝে কোনো মন্তব্য করার কোনো সুযোগ নাই, আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নারী থেকে বেঁচে থাকো, তোমরা নারী থেকে বেঁচে থাকো। কেন? নারীদের ফাঁদ হলো সব থেকে ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলছেন যে নারীদের ফাঁদ হলো সবচেয়ে ভয়ঙ্কর।
শয়তানের চাইতেও নারীদের চক্রান্ত হলো কঠিন, সবচেয়ে কঠিন হলো নারীদের চক্রান্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা নারী থেকে বেঁচে থাকো, বুদ্ধিমানের বুদ্ধিকে ওই নারীরা নষ্ট করে দেয়। বুদ্ধিমানের বুদ্ধিকে ওই নারীরা কি করে? নষ্ট করে দেয়। খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, বুদ্ধিমানের বুদ্ধিকেও এই নারীরা নষ্ট করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা নারী থেকে বেঁচে থাকো, খুব ভয়ঙ্কর। মিডিয়ার মধ্যে এই যে আবু তোহা আদনান ভাই, ওনার এবং ওনার স্ত্রীর ব্যাপারে কি সব চল। মিডিয়ার মধ্যে এই যে আবু তোহা আদনান ভাই, ওনার এবং ওনার স্ত্রীর ব্যাপারে কি সব চল। মিডিয়ার মধ্যে এই যে আবু তোহা আদনান ভাই, ওনার এবং ওনার স্ত্রীর ব্যাপারে কি সব চল। আপনি উপরে উঠেছেন, আপনাকে কিভাবে ঠ্যাং ধরে পা ধরে নামাবে আপনি বুঝতেও পারবেন না। আমি যে কথা বলতেছিলাম, দাসী নিয়ে গেল বাজারে বিক্রি করার জন্য, মনে আছে তো? এবার বলছে যে দাসীর কিন্তু একটা খারাপ অভ্যাস আছে। কি অভ্যাস? চগলখড়ি করা। এটা কিন্তু হাদিস না, গল্প। আপনারা আবার মনে করেন না যে আমি হাদিস শুনে এলাম, শিক্ষা দেওয়ার জন্য বলছি। তো একজন বলছে যে ভালোই তো, দেখতে শুনতে সুন্দর, ভালো চেহারা, নিয়ে যাই। আমরা যদি স্বামী স্ত্রী ঠিক থাকি তাহলে ভেজাল লাগায় কে? বাড়িতে নিয়ে গেল। এবার স্বামীর সাথেও ভালো সম্পর্ক, স্ত্রীর সাথেও ভালো সম্পর্ক, খুব ভালো কাজকর্ম দেখিয়ে এবার দুইজনের মন জয় করে নিল। কিছুদিন পর স্বামী গেল সফরে। সফরে যাওয়ার পরে এবার বাড়িতে স্ত্রীকে রেখে গেল। এবার ওই দাস স্ত্রীকে বলছে, আমার আপনার জন্য কষ্ট হয়, দুঃখ হয়, খুব মন খারাপ করে বসে আছে, কান্না কান্না ভাব, কণ্ঠতে কান্না জর্জরিত, চোখে মুখে কান্নার ছাপ। এবার মহিলা বলছে, কি ব্যাপার, মন খারাপ কেন? মন খারাপ আপনার জন্য, কি সমস্যা? কি সমস্যা হলো এই, আপনি তো আবার বললে আমার কথা বিশ্বাস করবেন না, কারণ আমাকে যখন ক্রয় করেছে তখনই তো বলেছে যে আমি চগলখোর। চগলখোরের কথার ভাব দেখছেন? আপনি তো বললে আমার কথা বিশ্বাস করবেন না, কেন? আমাকে যখন ক্রয় করেছে তখন তো আমার দোষ বলেই দিয়েছে যে আমি চগলখড়ি করি। আপনার জন্য আমার কষ্ট হয়, আপনার স্বামী সফরে গিয়েছে বিবাহ করার জন্য, অন্য নারীর সাথে পরকীয়া আছে, সেখানে সেই নারীকে বিবাহ করতে গেছে আজকে। বলে তাই নাকি? তার সাথে দেখা করতে গেছে। বলে তাই? তাহলে কি করা যায়?
বলে করা যায়, একটা উপায় আছে। আমাদের দেশে দেখেন না, কয় যে আসেন আমাদের কাছে, তাবিজ দিয়ে দিব, অনেক দিনের সম্পর্ক জোড়া লেগে যাবে, ফাটাল ধরে, ফাটল যেগুলো ধরছে, আছে না না এরকম তাবিজ বেচার লোক আছে না? তো এই চগলখোর বলছে যে একটা পথ আছে। কি পথ? আপনার স্বামীর এই গলার নিচ থেকে দাড়ি ধারালো ছুরি দিয়ে কাটতে হবে, কেটে আনার পরে ওটা দিয়ে যদি তাবিজ করা হয় তাহলে আপনার স্বামী ফিরে যাবে। বলে তাই? বলে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। স্বামী যখন সফর থেকে ফিরে আসছে, এবার স্ত্রীকে ওই চগলখোর বলছে, আপনার স্বামী যখন বাড়িতে আসবে, আসার পরে তার জন্য সাবান, শ্যাম্পু সব কিছু, তার কাপড় চোপড় সব কিছু রেডি করে রাখবেন, আসা মাত্রই তাকে গোসল করতে দিবেন, এরপরে খাবার দাবার সব কিছু রেডি করে রাখবেন, খাবার খাইয়ে সুন্দর করে ঘুম পাড়ায় দিবেন। সে যখন ঘুমায় যাবে তখন এই বাজার থেকে আমি কি করব, ছুরি নিয়ে আসবো, ধারালো ছুরি, এই ছুরি দিয়ে আপনি এই দাড়ি এখান থেকে কি করবেন, হ্যাঁ অল্প দাড়ি কেটে দিবেন, সেই দাড়ি দিয়ে তাবিজ করে দিলে পারে আপনার স্বামী ওই পথ থেকে কি আসবে, ফিরে আসবে। আচ্ছা ঠিক আছে। স্ত্রী এই চগলখোরের কথা মতো সমস্ত কাজ সম্পন্ন করলো। এবার স্বামী যখন সফর থেকে ফিরে আসে, এবার চগলখোর ওই স্বামীর কাছে গিয়ে বলছে, আপনার জন্য আমার কষ্ট হয়, দুঃখ হয়। কি কষ্ট কি দুঃখ? আপনি তো জানেন না, বললে তো আবার বিশ্বাস করবেন না। বলে কি, বলো দেখি। আপনার স্ত্রী আপনি যখন বাড়িতে থাকেন না তখন অন্য পর পুরুষ নিয়ে এসে তার সাথে ইটিস পিটিস করে, মানে পরকীয়া অবৈধ সম্পর্ক আছে আপনার স্ত্রীর। বলে তাই? আপনি তো আবার আমার কথা বিশ্বাস করবেন না। স্বামী তো চিন্তা করে, ঠিকই তো, বিশ্বাস তো করার কথা না, কারণ তুমি তো চগলখোর। তো আমার কথা আপনার বিশ্বাস যদি না হয়, আপনি বাড়িতে গিয়ে দেখবেন যাওয়া মাত্রই আপনার জন্য গোসলের সমস্ত বন্ধ ব্যবস্থা করে রেখেছে, এবং আপনার গোসল করা মাত্রই দেখবেন আপনার টেবিলে খাবার দাবার সব রেডি, খাবার দাবার হওয়া মাত্রই দেখবেন আপনার বিছানাও রেডি ঘুম পাড়ানোর জন্য। আপনি যখন ঘুমাবেন তখন আপনাকে আপনার স্ত্রী ধারালো ছুরি দিয়ে হত্যা করবে। কথা মিলছে কিনা? এই কথা বলেন, কথা মিলছে কিনা? চগলখোর খুব ভয়ঙ্কর। এবার স্বামী যখন বাড়িতে আসলো, আসা মাত্রই তো দেখে গোসলের জন্য সমস্ত বন্ধ ব্যবস্থা রেডি, সাবান, শ্যাম্পু, গামছা, তোয়াইলা, লুঙ্গি, কাপড় চোপড় সব কিছু রেডি। চিন্তা করলো ওর তো কথা, দাসের তো কথা মিলে গেল। এবার গোসল করা শেষ, দেখলো যে খাবার টেবিলে রেডি। চিন্তা করলো সবই তো ঠিক আছে, কথা তো বিশ্বাস না করে পারা যায় না। এবার ঘুম তো আর আসে না, বিছনায় গেল ঘুমানোর জন্য, ঘুম তো আসে না, কারণ ওর মনের মধ্যে টেন্ডেন্সি হলো আমার স্ত্রী ধারালো ছুরি নিয়ে আমার গলা পচাবে, এই চিন্তায় ঘুম আসে না, ঘুমের ভান ধরেছে। এবার যখন ঘুমের ভান ধরেছে, এবার চগলখোর গিয়ে বলছে ঘুমায় গেছে।
কি গেছে? ঘুমায় গেছে। এবার তুমি গিয়ে দাড়ি কেটে নিয়ে আসো। এবার নিচে যখন একটু উঁচু করেছে, ছুরি নিয়েছে হাতে দাড়ি কাটার জন্য কয়েকটা, এবার স্বামী দেখে যে কথা তো সত্য, তুমি আমাকে তাহলে হত্যা করার জন্য এসেছো। ছুরি এবার স্ত্রীর হাত থেকে স্বামী নিয়ে তার স্ত্রীকেই শেষ করে দিল নগদ, দেরি নাই, মাত্র কোনো কথাবার্তা শোনা নাই। এবার চগলখোর দেরি নাই, ওই মহিলার শ্বশুর বাড়ি চলে গেছে। জানো না তো খবর, তোমাদের বোনদেরকে তোমাদের বোন জামাই হত্যা করেছে ছুরি দিয়ে। তারা আবার এসে কি করলো, ওই ছেলেকে, ওই মহিলার স্বামীকে হত্যা করে দিল। একটা চগলখোর যে কত বড় ভয়ঙ্কর, কত বড় বিষধর কাল নাগিন, এটা বুঝে আসবেন আমার আপনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি এমনি কথা বলে নাই, লা ইয়াদখুলাল জান্নাতা নাম্মাম লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যে চগলখোর আল্লাহর জান্নাতে যাবে না। চগলখোর খুব ভয়ঙ্কর। আপনার কাছে ইনিয়ে বিনিয়ে এক কথা বলবে, আমার কাছে আর এক কথা বলবে, আপনার সাথে আমার মধুর সম্পর্ক কেমনে নষ্ট করা যায়, আছে না নাই ভাই? হ্যাঁ, পরিবারের মধ্যে আপন ভাই আপন, একই বাপের একই কয়েক ভাই, হ্যাঁ, একই বাবা মায়ের রক্ত, তাহলে ভাই ভাই ফারাক হয় না, ফারাক হয় অন্যের কান কথা শুনে।